Hi everyone, welcome to my channel. আজ আমার রান্নায় থাকছে সুস্বাদু লাচ্ছা ব্রেড। ব্রেকফাস্টের জন্য সিম্পল একটি নাস্তা। একদিন তৈরি করে 2-3 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। ডিজাইনটা দেখে বাচ্চারাও ভীষণ পছন্দ করবে এবং খুশি খুশিতেই খেয়ে নেবে। এভাবে বানিয়ে মাংস, সবজি, ডাল, এমনকি বাটার ক্রিম দিয়েও খাওয়া যাবে। তৈরি করাটাও একদম সহজ। ওভেন ছাড়াই চুলায় আমি বেক করে দেখাবো। তো চলুন ভিডিওটি দেখে নেই। শুরুতেই ময়দার খামির করে নেব। তার জন্য একটি চালনির মধ্যে নিয়েছি 1 কাপ ময়দা। ময়দাগুলো চেলে নিলাম। এর মধ্যে নিয়েছি আধা চা চামচ লবণ, 1 চা চামচ চিনি। চিনিটা যদি বেশি খেতে চান তাহলে আরও 1 চামচ অ্যাড করতে পারেন। 1 চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট নিয়েছি, 1 টেবিল চামচ সয়াবিন তেল, আর নিয়েছি 1/4 কাপ উষ্ণ গরম দুধ, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ। এগুলো দিয়ে কিছু সময় মেখে নেব। এরপরে অল্প অল্প পানি দিয়ে, পানিটাও উষ্ণ হতে হবে, তারপরে সফট করে মেখে নেব। এখানে খুব বেশি পানির প্রয়োজন হবে না, 3 থেকে 4 টেবিল চামচের মতো পানি লেগেছে। মাখাতে মাখাতে যখন হাতে এভাবে লেগে আসবে সেই সময় আরও 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মেখে নেব। 5 থেকে 6 মিনিট সময় লেগেছে মাখাতে। সবশেষে হাতে একটু তেল নিয়ে ডোয়ের উপরে মাখিয়ে নেব এবং ঢেকে দিয়ে গরম জায়গাতে রেখে দেব 1 ঘন্টার জন্য। এরপরে একটি বাটিতে 2 টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম। এই ময়দার ভিতর ঘি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। আপনারা তেল অথবা বাটার দিয়েও এই মিশ্রণটি বানিয়ে নিতে পারেন। মিশ্রণটা রেডি করে এক সাইডে রেখে দিলাম। 1 ঘন্টা হয়ে গেছে। এখন ময়দার খামিরটা নিয়ে নিলাম। এবার হাতে সামান্য তেল নিয়ে খামিরের মধ্যে থেকে বাতাসটাকে বের করে দিয়েছি। তারপরে আবারও 2-1 মিনিট মথে নেব। মথার পরে খামিরটাকে 4টি ভাগে ভাগ করে নিয়েছি এবং এভাবে গোল গোল করে লেচি বানিয়ে নিয়েছি। এখান থেকে একটি লেচি নিয়ে পরিষ্কার টেবিলের উপরে ময়দা ছিটিয়ে একটি পাতলা রুটি বেলে নেব। নাস্তাটি বানানো একদম সহজ, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এভাবে পাতলা রুটি বানিয়ে এক সাইডে রেখে আমি আরও একটি রুটি বেলে নিয়েছি। লেচিগুলো যেন সমান হয়, তাহলে রুটিগুলো এক সাইজের হবে। এভাবে আমি 4টি রুটি বেলে নিয়েছি। রুটিগুলো বেলার পরে প্রথমে একটি রুটির উপরে আগে থেকে তৈরি করা যে ময়দা এবং ঘিয়ের মিশ্রণটা রেখেছিলাম সেখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে এই রুটির উপরে সব জায়গাতেই লাগিয়ে দেব।
মিশ্রণটা লাগানোর পরে এর উপরে আরও একটি রুটি আমি সমান করে বসিয়ে দেব। উপরের রুটিটা যদি ছোট হয় তাহলে টেনে দিয়ে সমান করে দিতে হবে। এই রুটির উপরেও একইভাবে মিশ্রণটা নিয়ে লাগিয়ে দিয়েছি। এভাবে চারটি রুটিকেই একইভাবে একটার উপর একটা বসিয়ে রেখে দিলাম। একটি পিজা কাটার দিয়ে রুটির মাঝে চিকন চিকন করে এভাবে কেটে দিয়েছি। এমনভাবে কাটতে হবে যেন রুটিগুলোর নিচ পর্যন্ত কাটা পড়ে আর চারপাশে কিছুটা ফাঁকা রেখে দিতে হবে। কাটার পরে রুটিটার দু সাইড ধরে এভাবে রোল করে নিতে হবে। এরপর রোলটাকে পেঁচিয়ে পেঁচিয়ে গোল করে নিব। ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। একদম সোজা। আমি এই প্রথমবার তৈরি করলাম, অনেক সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণ মজার। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। এরপরে রোল করা রুটিটার উপরে হালকা ময়দা ছিটিয়ে নিলাম। তারপরে একটি প্লেটের উপর তুলে নিয়েছি। যে প্লেটের উপরে বেক করব সেই প্লেটের উপরেই তুলে নিলাম। তারপরে একটু হালকা হাতে চেপে দিয়েছি। এখন 10 মিনিটের জন্য ঢেকে রাখব। এই ফাঁকে চুলায় একটি হাঁড়ি বসিয়ে এই হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড রেখে প্রিহিট করতে রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে। এখন বনরুটির ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এই বনরুটির উপর একটি ডিমের কুসুম ব্রাশ দিয়ে লাগিয়ে দেব। চুলায় বেক করলে শুধু ডিমের কুসুমটাই দিবেন, এতে করে কালারটা সুন্দর আসে। কালারটা সুন্দর আসার আরও একটি কারণ আছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। কুসুমটা দিবার পরে এর উপরে ছড়িয়ে দিয়েছি কিছুটা সাদা তিল। আমি গ্যাসের চুলায় আগে থেকেই একটি হাঁড়ি প্রিহিট করতে রেখেছিলাম। সেই হাঁড়ির মধ্যেই বনরুটির ট্রেটাকে স্ট্যান্ডের উপরে সাবধানে বসিয়ে দিলাম। চুলার জালটাকে লো থেকে সামান্য একটু বাড়িয়ে রেখে 30 থেকে 40 মিনিট পর্যন্ত বেক করতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এর মধ্যে ঢাকনা তুলব না। 30 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন
Wow!
রুটিটা কত সুন্দর নরম হয়ে গেছে। এবার রুটির প্লেটটা হাঁড়ি থেকে তুলে ঠান্ডা করে নেব। রুটির ট্রেটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ছিঁড়ে দেখাবো। তার আগে দেখুন কত সুন্দর হয়েছে রুটির উপরটা এবং রুটির নিচেরটাও কত সুন্দর কালার এসেছে। আপনারাও এভাবে তৈরি করবেন, আপনাদেরও ঠিক একই রকম হবে। এবার ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা লেয়ার হয়েছে। বনরুটির কালারটা সুন্দর হওয়ার আরও একটা কারণ হচ্ছে হাঁড়ির ঢাকনাটা সিলভার অথবা অ্যালুমিনিয়াম হতে হবে। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার। এভাবে বাসায় তৈরি করলে বাইরে থেকে আর বনরুটি পাউরুটি কিনতে হবে না, অল্প খরচেই সহজেই বাসায় তৈরি করতে পারবেন। একবার বানিয়ে 2-3 দিন রেখে সকাল বিকালে অথবা টিফিনের জন্য দারুণ একটি বেস্ট নাস্তা। অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করার অনুরোধ রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.